চলো নতুন বছরের সকালে তোমাদের একটা খুব সুন্দর জিনিস দেখাই। Look at this beautiful colour, কি সুন্দর গোলাপটা হয়েছে। আর এখানে এই একটা কালার, কি অসাধারণ সুন্দর লাগছে, আমি তো পুরো পাগল হয়ে যাচ্ছি। আর এখানে চন্দ্রমল্লিকাগুলো ফুটছে, কালারটা দেখো জাস্ট, এই একটা দুর্দান্ত কালার। আর বাকিগুলোতেও সব কুড়ি আসছে, কালারগুলো বুঝতে পারছি না এগুলোতে ঠিক কি কি কালার আসবে। অ্যান্ড এগুলোতে তো এখনো পর্যন্ত ফুল আসেনি। একটাও খুব সুন্দর একটা কালার আসে না, হাত দেবো না, হাত দিলে উঠবে না। আর এই কালারটা ফার্স্টে ছিল মানে কুড়িটা বেগুনি, বাট ফুলটা ফুটছে সাদা, এটা বোধহয় খুব সম্ভবত সাদা হবে। এটা কি গাঁদা গাছ? এই সরি সরি সরি, এটা তো চন্দ্রমল্লিকা।